গুড মর্নিং বন্ধুরা। আর বর্ষাকাল তো পড়েই গেছে, দেখো সকাল থেকে কেমন বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। আর এখানে কাঠগোলাপগুলো কত সুন্দর পড়ে আছে, দেখতে ভালোই লাগছে। আর আজকের আমি যাচ্ছি, আমি আগে যেখানে জব করতাম যেই অফিসে, সেখানে যাচ্ছি। দেখো এখানকার ওপিডিটা, এখানে সিকিউরিটি ছিল বলে পুরো ভালো করে ভিডিও করতে পারিনি, জানি না কি না কি বলবে। যাই হোক, এখন লিফটে উঠে গেছি, আর লিফট থেকে দেখো পুরো প্রত্যেকটা ফ্লোর দেখা। হাই করে দে, বল হাই।
তুই নির্ঘাত কেউ ভিডিও কলে আছে।
না, ভিডিও কলে নেই।
হ্যাঁ, দিয়ে পরে।
আরে আমি এখনো ব্লগ, আমি তো আজকে নেই।
মানিনি তোকে। ভিডিও করছে।
ও ধান্দা নিয়ে রয়েছে, ওর সাথে পিরিত করে আর লাভ নেই।
ও এসছে তো নিচে।
কি না?
দেখো, এটা হলো এনআইসিইউ ওয়ার্ড, বাচ্চাদের যে এনআইসিইউ হয় না ডিপার্টমেন্ট, এই ওয়ার্ড কত সুন্দর করে সাজানো। দাঁড়াও, তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরাতে খুব ভালো লাগবে। আর এই দুটো জিনিস আমি আনতে এসেছিলাম, নেওয়া হয়ে গেছে। এটা তোমরা বুঝবে না যদিও, অপারেশন থিয়েটারের জন্য লাগে। লাস্ট বার ওদের সাথে আর একবার দেখা করে যাই। আর পেশেন্ট আছে এখন ওয়ার্ডে। যাই হোক, ব্লগ। তো গাইস, সবে ওই Nursing home থেকে আমাদের Nursing home আসলাম, আর 12টা বাজে এখন। যেহেতু ওখানে সবার সাথে গল্প করতে করতে অনেকটা টাইম কেটে গেছে। বাইরে বৃষ্টি হচ্ছে, মেঘলা, কিন্তু এতটা গরম। আর সকাল থেকে খাওয়াই হয়নি। সকালে মানে একটা বিস্কুট আর কলা খেয়েছিলাম, তার জন্য ওখানে গিয়ে ওরা চা খেতে বলছিল, চা খেতে পারিনি, মানে কলা খেয়েছি তাই চা খেলাম না। ভীষণ গরম লাগছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, তোমরা দেখতে থাকো, আর পরবর্তী আবার ভিডিও আসবে কালকে। চলো টাটা, বাই বাই, সবাই অনেক অনেক ভালো থেকো। আর রাতে তোমাদের সাথে লাইভে গল্প হবে, রাতে 10:30টায় লাইভে আসবো, 10:30, 10টা এরকম লাইভে আসবো। চলো আজকে টাটা।